একটি জারে দুধ ও পানির অনুপাত 5:1। দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা 8 লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত? এই অঙ্কটি আমরা খুবই শর্টকাটে করতে পারি। এখানে দেওয়া আছে 5:1, তাহলে 5 বিয়োগ 1 করতে হবে, যা হয় তা 8 থেকে ভাগ করতে হবে। ভাগফল যা আসবে সেটাই উত্তর হবে। উত্তর 2। এই অঙ্কটিকে আমরা ডিটেইলসে করতে পারি। তাহলে আমাদেরকে ধরতে হবে, ধরি দুধের পরিমাণ হচ্ছে 5x এবং পানির পরিমাণ x। প্রশ্ন মতে দিয়ে ইকুয়েশন করলে এক্সের যে মান আসবে সেটাই পানির পরিমাণ হবে। পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ অপেক্ষা 2 বছর বেশি। পিতার বয়স 62 বছর হলে পুত্রের বয়স কত? এই ধরনের অঙ্ক জব পরীক্ষার জন্য আসে। এখানে আমাদের দেখতে হবে কার বয়স বের করতে বলেছে। এখানে পুত্রের বয়স বের করতে বলেছে, তাই পুত্রের বয়স আমরা এক্স ধরে নিতে পারি। এবার প্রশ্ন মতে পিতার বয়স যেহেতু পুত্রের বয়সের দ্বিগুণ বেশি, তাই 2x + 2 = 64। হিসাব নিকাশ করলে এক্স এর মান 30 আসবে, তাহলে পুত্রের বয়স 30 হবে।